হ্যাঁ, চেয়ারম্যান যখন স্বয়ং এসে আশ্বস্ত তো নিশ্চয়ই হলাম, কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা পুরোটা দেখেছেন উনি, উনি দেখে যে আশ্বাস দিলেন, দেখা যাক কী হয়, আগামী দিনে কি হবে না হবে সেটা আগামী দিন বলবে।
এমপি, নতুন এমপি পার্থ ভৌমিক এর সাথে কথা বলে আমি এসছি। আমার সাথে ভাইস চেয়ারম্যান আছে, আমার এই ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সেন আছে, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য আছে, তারপরে এই তো বাবু আছে, বাবুর বউ আছে। এদের সাথে আমাদের পরিচয় অনেক দিনের পরিচয়। আমরা এখানে একসাথে বিভিন্ন উৎসবে আসি, যে কারণে যাই হোক সেই কারণেই আসা। আমাদের কাজ হচ্ছে যে ব্যারাকপুর শান্তিপূর্ণ এলাকা, ব্যারাকপুর শান্তিপূর্ণ থাকবে, তার জন্যে যেটা যেখানে যা যেতে হয় যাব, যেটা করা করব।
ব্যারাকপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শঙ্খ বণিক কলোনি এলাকায় আক্রান্ত বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে বুধবার দুপুরে উপস্থিত তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। এই দিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা প্রদীপ কুমার সেন, স্বপন ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস এবং বিজেপি নেতা বাবু নাগ ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, এখানে আমি আগেও এসেছি এদের সাথে, প্রত্যেকেরা এই এলাকার লোক, এর আমাদের জানাশোনা লোকই। এখন কি ঘটেছে আমি সেটা বিস্তারিত জানি না। কিছু ছেলে পেলে এসছে, কি রাগারাগি, তার আগে কি ঘটেছে বা ওই দিন কি ঘটেছে সেই জানে। যদি ভবিষ্যতের এই ধরনের কোনো ঘটনা, কোনো রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক রেষারেষি, সেটা নিয়ে একটা মানে পরিবার পরিবার, এখানকার সব পরিবারই এক। আমরা যতটুকু জানি যে আমরা শঙ্খবণিক কলোনিতে যারা থাকে তাদের বাইরের থেকে যদি কেউ আসে, সকলে মিলে একত্র হয়েছে, কোনো জাত জাত না দেখে, কোনো আত্মীয়তা না দেখে, কোনো রাজনীতি না দেখে সকলে একসাথে কিন্তু বাইরের লোকের সাথে একসাথে সংঘবদ্ধ ঐক্যবদ্ধভাবে মেশে। যে কারণে এই জায়গার পরিবেশের সাথে অন্য জায়গার পরিবেশ মিলবে না। যে ঘটনাই ঘটুক, একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এরা যে আতঙ্কে না থাকে, এরা যাতে আর কোনোদিন না ঘটে, তার জন্য সেই আশ্বাস নিয়ে আমি আমাদের এমপি, নতুন এমপি পার্থ ভৌমিক এর সাথে কথা বলে আমি এসছি। আমার সাথে ভাইস চেয়ারম্যান আছে, আমার এই ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সেন আছে, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ভট্টাচার্য আছে, তারপরে এই তো বাবু আছে, বাবুর বউ আছে। এদের সাথে আমাদের পরিচয় অনেক দিনের পরিচয়। আমরা এখানে একসাথে বিভিন্ন উৎসবে আসি, যে কারণে যাই হোক সেই কারণেই আসা। আমাদের কাজ হচ্ছে যে ব্যারাকপুর শান্তিপূর্ণ এলাকা, ব্যারাকপুর শান্তিপূর্ণ থাকবে, তার জন্যে যেটা যেখানে যা যেতে হয় যাব, যেটা করা করব।
হ্যাঁ, চেয়ারম্যান যখন স্বয়ং এসে আশ্বস্ত তো নিশ্চয়ই হলাম, কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা পুরোটা দেখেছেন উনি, উনি দেখে যে আশ্বাস দিলেন, দেখা যাক কী হয়, আগামী দিনে কি হবে না হবে সেটা আগামী দিন বলবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।